আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাইরা, আমরা মাহে রমজানের মধ্যে অবস্থান করছি। আমরা সবাই অবগত আছি মাহে রমজানে আল্লাহ তাআলা এমন একটি রাত দিয়েছেন যে রাতটা হাজার মাসের থেকে উত্তম। আমরা আজকের সেই রাতের ব্যাপারে আলোচনা করব, অর্থাৎ লাইলাতুল কদর, এই রাতের বিষয়ে আমরা আজকের আলোচনা করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পেরেছেন যে বানি ইসরাইলের মানুষেরা তারা হাজার বছর, 1200 বছর এইরকম তারা হায়াত পেয়েছে, অর্থাৎ তারা অনেক এবাদত বা আমল করতে পেরেছে, শত শত বছর তারা এবাদত করেছে, তারা শত শত বছর জিহাদের রাস্তা তারা সময় কাটিয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনক্ষুণ্ণ বা কষ্ট পেলেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে বললেন, হে নবী, আমি বানি ইসরাইলের মানুষদেরকে হায়াত দিয়েছি আর তোমার উম্মতদেরকে আমি আল্লাহ তাআলা লাইলাতুল কদর দিয়েছি। সুবহানাল্লাহ। অর্থাৎ লাইলাতুল কদরে একটি রাত্রে কেউ যদি ইবাদত করতে পারে, সে হাজার মাস ইবাদত করলে যা সওয়াব হতো তার থেকে বেশি সওয়াবের অধিকারী সে হয়ে যাবে। এ কথার অর্থ এই নয় যে হাজার মাস ইবাদত করলে লাইলাতুল কদরের সমপরিমাণ সওয়াব হবে, এ নয়। আল্লাহ লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ লাইলাতুল কদরে ইবাদত করলে হাজার মাসের থেকে বেশি সওয়াবের অধিকারী আল্লাহ তাআলা মানুষদেরকে বানাবেন। কাজী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে খুশি হলেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে লাইলাতুল কদর আল্লাহ তাআলা দিয়েছেন। এই লাইলাতুল কদর অর্থাৎ হাজার মাসের থেকে উত্তম, হাজার মাস যেটি আমরা আমাদের গণনায় বা বৎসরের হিসাবে যদি আমরা হিসাব করি তাহলে 83 বছর 4 মাস সমপরিমাণ হয়। একটা মানুষ তার জিন্দেগিতে যদি 83 বছর 4 মাস যদি পূর্ণ এবাদতের সওয়াব যদি পায়, তাহলে তার হায়াত তো 60, 70, 100 বছর এরকম হায়াত হবে। তো অবশ্যই আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করবেন যদি 83 বছর 4 মাস কেউ যদি ইবাদত করতে পারে। আমরা আমাদের লাইফে কেউ যদি এই একটা লাইলাতুল কদর যদি আমরা অনুসন্ধান করে যদি ইবাদত করতে পারি, তাহলে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে, দুনিয়া ধন্য হবে এবং আখিরাত, কিয়ামত, জান্নাত আমাদের জন্য অবধারিত হয়ে যাবে। কাজেই আমি আমার প্রত্যেক ভাই এবং বোনকে আমি বলবো, সাজেস্ট করবো লাইলাতুল কদর অনুসন্ধান করা। এবারে আমরা বলবো লাইলাতুল কদর কোন রাত্রে আসে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজান মাসে 20 রোজার পরে বিজোড় রাতগুলোর মধ্যে লাইলাতুল কদর রাসূলুল্লাহ অনুসন্ধান করতে বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রসুল লাইলাতুল কদর সম্পর্কে সাহাবীদেরকে জানানোর জন্য বার হয়েছিলেন তার ঘর থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বার হলেন, সামনে দেখতে পেলেন দুইজন মানুষ ঝগড়ায় লিপ্ত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঝগড়া শুনলেন, তাদের মীমাংসা করে দিলেন। এই মীমাংসা বা ঝগড়া শোনার মধ্যে দিয়ে রাসূলুল্লাহর মাথা থেকে, জেহেন থেকে নির্দিষ্ট লাইলাতুল কদর এই রাতটি আল্লাহ তাআলা মুছে দিলেন। এটি আল্লাহ তাআলার হিকমত ছিল। যদি আল্লাহ তাআলার হিকমত না থাকতো, যদি মানুষ জানতে পারতো অমুক একটা রাত লাইলাতুল কদর, তাহলে মানুষ সারা বছর নামাজ, রোজা কোনো ইবাদত মানুষ করতো না, শুধুমাত্র লাইলাতুল কদরে মানুষ ইবাদত করতো। যে কারণে হয়তো আল্লাহ তাআলা রাসূলুল্লাহর মাথা থেকে ওটিকে মুছে দিয়েছেন, ডিলিট করে দিয়েছেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, অবশ্যই আমার এটা মনে আছে যে 20 দশকের পর থেকে 30 রমজান পর্যন্ত, এর মধ্যে বিজোড় রাতগুলোতে অবশ্যই লাইলাতুল কদর পাওয়া যাবে, অর্থাৎ 21, 23, 25, 27, 29। আমরা যদি চেষ্টা করি অবশ্যই আমরা এই পাঁচটা রাতের মধ্যে লাইলাতুল কদর আমরা অনুসন্ধান করতে পারবো। আর লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অন্যত্র বলেছেন লাইলাতুল মুবারাকা, অর্থাৎ এটা একটা বরকতপূর্ণ মাস, বরকতপূর্ণ রাত। এই রাতের ব্যাপারে আল্লাহ তাআলা আরও বলেছেন, এই রাতে মানুষের এক বছরের বাজেট নির্ধারিত করা হয়, নির্ধারণ করা হয়, তার হায়াত, তার মউত, তার তকদিরে কি আছে, ভালো খারাপ সমস্ত জিনিস এই রাতে আল্লাহ তাআলা নির্ধারণ করেন। কাজেই আমরা যদি চেষ্টা করি অবশ্যই আমরা লাইলাতুল কদরকে অনুসন্ধান করে আমরা যেন ইবাদত করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।